এই মিনছের ঘরের মিনছে।
শালা কিরা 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 কনে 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 দেখতিস, মজা কম দিছি, খাবার দেবো এইখানে আর এইখানে ছাপ্পা হয়ে যাবে একদম।
এ কোকো পরে কাকিরা মারতেছে শালা মিনছের ঘরের মিনছে, ঘরে সাইড যায় নেই। এ তিনি ফ্যান চালাইতে ঘুমাই দিছে। কারেন্ট বিল কোনতে আসে? হ্যাঁ? আমি প্রতিদিন পরের বাড়ি কাজ করে এ কারেন্ট বিল ঢুকোই, আর তুমি এই মরা হুম দিচ্ছে। যা যা, যা, ওই মাইটার কি একটা গলায় ঝুলা নিয়ে মানুষের কাছে ইন্টারভিউ নিতে যা যা যা।
ও গো তুমি, আমি তো ভাবলাম আমাকে ওই কাজের মেয়েটা, তুমি কিছু মনে করে না, তুমি তো আমার সব। আমি তো ভাবিলাম ওই কাজের মেয়ে, তাই আমি কইছি, নাহলে কি আমি তোমাদের কই, তোমাদের তো নিয়ে আমি ধরতে যাই নাই, আর তোমাদের কি করতে পারি কও?
পকেটে না একটা টাকা মানে ঘুরতেই যাচ্ছে, সে স্বামী গিরি যাচ্ছে।
ও তা আমার ডাকলে যে কিছু কবা?
হয় গো কব, তোরে মাটি দিতে আইছি।
তোদের আজকে বাড়িতে পারো না।
বেরো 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 বেরো।
সরি গো, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
এ শালা মিনছে, তুই আমার বয়ফ্রেন্ড নাকি তুই আমার হারিয়ে যাওয়া ভালোবাসা? যে তুই আমার জীবনে আবার আসতে যাচ্ছিস, আমি তোকে মাফ করে দেবো। যা যা যা, কাজে যা, কাজে যা।
ও তা আজকে আবার কয় টাকা লাগবে?
শালা মিনছে, পকেটে নাই একটা টাকা, উনি আবার কাছে কয় টাকা লাগবে।
ও গো, এত সকাল সকাল উঠলে কেন, কি কবা?
ওরে শালা মিনছে, চোখ খুলে দেখ কয়টা বাজে।
ও জান, ওই তোমার দ্বারে মোবাইল আছে আর ওই ঘরে গড়িও আছে, ওই তুমি যে দিয়ে আসো কয়টা বাজে?
কি যাওয়া যাবে? ও না, এটা দিয়ে মারা যাবে না, এটা আমার টিকটক করাতা, এটা ভেঙে গেলে টিকটক করতে পারবো না।
কিটা যাবে? হ্যাঁ, কিটা যাবে?
ও যান দেখতেছি 12টা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ঘরেও গরম, ওদিকে তো বাইরেও গরম। ঘরে গরম বউয়ের, আর বাইরে গরম হচ্ছে এই ঠাডা ভাঙা রোদের। তো যাই হোক, তুই ক্যামেরা অন কর।
ক্যামেরা অন আছে, আপনি কন।
ভালো যাচ্ছে।
হ্যাঁ সেই।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন টাকা, তাই প্রতিবারের মতন ভুলভাল খবর নিয়ে আমরা খুলনা ঢাকা। তো আজকে চলে আসছি ওই S.S.C স্টুডেন্টের কাছে, তাকে ইন্টারভিউ নিতে, মানে তাদের কাটাকে নুনার সিটা দিতে। তো আজকে যাওয়াই যাক। তবে আপনি কি S.S.C দিচ্ছেন?
ভাই তাহলে একটু ঠিক মতন ধরেন। আর S.S.C না, আমি S.S.C দিই নাই ভাই, আমি এবার অনেক পড়ি। আপনি জানেন না ভাই, ভিডিও করতে আসছেন আবার।
না ভাই, আমরা এটা জানি, তাও যে ক্যামেরার ভিতরে করতে হয় না করলে ওরা তো বোঝে না।
ভাই ওটা ক্যামেরা ভাই, ওর মধ্যে কি মেয়ে ছেলেরা আছে ভাই? দেখবেন আমারে।
আরে আরে হয়, মেয়ে ছেলে আছে বলে তো আমি বলতেছি।
আচ্ছা কন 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 কি জিগাবেন জিগান, কোন এলাকার কোন বউ, কোন স্কুলের কোন মেয়ে, আর কোন এলাকার কোন বৌদি সুন্দর, সব আমি জানি। আর ওই আকাশের বউ না, ওর একটু বেশি সুন্দর।
কোন এলাকার কোন বউ, কোন এলাকার কোন বৌদি, আবার নাকি কোন স্কুলের কোন মেয়ে, ওদিকে তা আক্কাসে বউ নাকি বেশি সুন্দর। ও ভাই, ওই তা না তো, আমি আপনাদের জিজ্ঞাসা আইছি, আপনি তো S.S.C দিচ্ছেন এবার নতুন, তাই আপনার মনে ভাবটা কিরকম, পরীক্ষা কিরকম হয়েছে তাই জিজ্ঞাসা আইছি ভাই, ওই সম্পর্কে কিছু বলেন।
হয় ভাই, আমি S.S.C দিছি।
ও ভাই তা না তো, S.S.C আপনি দিচ্ছেন তা আমি জানি, তাই জিজ্ঞাসা আপনার তো রেজাল্ট দিচ্ছে, তা আপনার মনের ভাব কি ভাই?
আমার মনের ভাব, আমার চুলে থাকে এই ভাব, আমার বুকে থাকে এই ভাব, আর শরীরের মধ্যে থাকে অন্যরকম একটা ভাব, আর আমার মনের ভিতর থাকবে অনেকগুলো মেয়ে, এটাই আমার আসল মনের ভাব।
ও ভাই তা করছি নে, করছি আপনি নতুন S.S.C দিচ্ছেন, আপনার রেজাল্ট দিচ্ছে, তা আপনার রেজাল্টের কি হয়েছে তাই করছি।
ও এই কথা, রেজাল্ট তো ঠিকই ভালো হয়েছে, কিন্তু আমার না, অন্য একজনের।
এই ক্যামেরাম্যান ভাই মনে হয় সময় দারুণ টিকটকার ছিল। তা যাই হোক ভাই, আপনার রেজাল্ট ভালো হলো না কেন?
ও কারণ শুনতে চান? আচ্ছা ধরেন দিনে কয় ঘন্টা, 24 ঘন্টা না, 24 ঘন্টার মধ্যে যদি আপনি 26 ঘন্টায় মেয়েদের পিছনে দেন, তাহলে জীবনে আপনার রেজাল্ট ভালো হবে? এই ধরেন গার্লস স্কুলের সামনে যায় দাঁড়ায় থাকা, তারপরে মেয়েদের পাবলিক টয়লেটের সামনে যায় দাঁড়ায় থাকা, এগুলো করলে কি আপনার জীবনে ভালো রেজাল্ট হবে বলেন? তারপরে এই কোচিং দিয়ে নিয়ে আসা, কোচিং দিয়ে দিয়ে আসা, সবসময় আমি পিছু পিছু যাই মেয়েদের, বডিগার্ড।
ও ভাই, আরে আমিও আপনার মতন ওই মেঘের পিছন ঘুরতাম ভাই, ঘুরতে ঘুরতে এই যে আমি আজকে এই যে এই জায়গায় নালি ভাই, ওই যে বড় বড় বিজনেসম্যানের জায়গায় আমি থাকতাম। তা ওই যাই হোক ভাই, ওই তা S.S.C তো দিচ্ছেন, এরপর প্ল্যান কি ভাই আপনার?
ও ভাই, আমার এখন লাইফের মেইন উদ্দেশ্য এখন আমার বড় করে একটা বিয়ে করবো, আর বউরে নিয়ে সুখে শান্তিতে সংসার করবো।
ও বিয়ে?
ও ভাই আপনি আদায় করেন ভাই, জীবনে বিয়ে করেন না ভাই, দরকার হলে আমার বউ আপনার দয়ে দিচ্ছি ভাই, তাও ভাই বিয়ে করেন না ভাই, সুখী থাকবেন তো, সুখী থাকতে হলে বিয়ে করা লাগবে না ভাই। আমার বউদের আপনার দয়ে দিয়ে দিচ্ছি, খালি তিন ওয়াক্ত খাওয়াতে হলে হবে ভাই।
এ ভাই আপনার বউ আমার লাগবে না ভাই, আমার 3 নাম্বার না 2 নাম্বার না, এক নাম্বার বউ লাগবে, বুঝেন না? এনে যান আপনি, যান ভাই যান।
আপনার এক নাম্বার বউ লাগবে ভাই। তা যাক ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্য। ক্যামেরাম্যান আসো। এক্সকিউজ মি ভাইয়া, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
আপনি কথাটা কইলেন কি? আমার যা চেহারা, আমার যা গেট আপ, আমার যা ফেস, আমার যা চুল, আপনি জিজ্ঞেস করেন কয়টা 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 গার্লফ্রেন্ড?
কয়টা কয়টা?
5:30। কালকে সেট আপ দিলি 6টা হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি করেন কি?
গাল গল্প দিয়ে বেড়ান। ও ভাই, তা সে কি ইন্টারভিউ না কি নিতে আইছো, তা ও একটা নিয়ে যাও।
তো ভাই আছেন কেমন?
তা আপনারে কি এর থেকে?
ও তো ভাই আপনি তো এই নতুন S.S.C দিছেন, রেজাল্ট তো দিছে, তা কিরকম হয়েছে রেজাল্ট?
আরে ভাই, আর একটু একটুর জন্য 5 পয়েন্ট পাতে দিলাম।
ও তাহলে বুঝি আপনি ভাই 4.98 পাইছেন তাই না?
না ভাই, 1.02 পাইছি।
একটুর জন্য এ প্লাস পাইনি। তা যাই হোক ভাই, গাইড কি ভাই মেলা কথা বলিছে ভাই?
আরে ভাই পরীক্ষা হয়েছে, ম্যাডাম পড়িল ভাই, গার্ড দিছিল, আমি লেখবো নাকি দেখবো, আমি লেখবো নাকি দেখবো। আর ভাই আমার পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে কেন জানেন?
ও আচ্ছা এই ব্যাপার। তাই যে আপনি আমার এই দর্শকদের বুঝাতে চান যে আপনার পরীক্ষা হলে যেই ম্যাডাম ছিল তাদের দেওয়ার উত্তেজনা আর লিখতে পারেননি, তা আর ওই আপনার রেজাল্ট খারাপ হয়েছে কেন ভাই?
ও ভাই কলামই তো, ম্যাডামটা গার্ড দিছিল আর ম্যাডামকে দিকে তাকাইছিলাম, তাই পরীক্ষা দিতে পারিনি। আর আমি ইচ্ছে করলি এ প্লাস পাতি পারতাম, কেন পাইনি জানেন? কারণ আমি ম্যাডামকে দিকে তাকাইছিলাম।
ও আচ্ছা এই ব্যাপার, এই ব্যাপার। তা ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো ক্যামেরাম্যান নেক্সট গ্রাফে চলো।
Dime si tú sola en la cama te toca.